আসসালামু আলাইকুম, আমি Mostafa Kamal Niloy। আজকে আমরা কিছু অঙ্ক সমাধান করব, যে অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে, যেমন প্রাইমারি, শিক্ষক নিবন্ধন কিংবা বিসিএস সহ অন্যান্য চাকরি পরীক্ষা এসে থাকে। চলুন শুরু করা যাক। প্রথমে দেওয়া আছে 9/10 ইকুয়াল 27 বাই ক হলে ক এর মান কত? আমরা দেখব এদিক থেকে গুণ করি 9 ক 27 ইন্টু 10, তাহলে আমরা ক লিখতে পারি কত? 9 নিচে নিয়ে আসলাম, এখানে 9 কেটে দিলাম, তাহলে কাটলে 3 নং 27, 3 দশে 30, তাহলে কয়ের মান হচ্ছে, কয়ের মান 30। দশমিকের এই অঙ্কটি আমরা যেভাবে করব, আমরা প্রথমে লিখে ফেলবো সার্থক অঙ্ক কারা আছে 2 ইন্টু 2 ইন্টু 2, নিচে সার্থক অঙ্ক আছে 1 ইন্টু 4। এবার আসুন নিচে দশমিকের জন্য একটা 1 হবে, দুই ঘরের জন্য দুইটা শূন্য হবে, আবার এই দশমিকের জন্য একটা 1 হবে, দুই ঘরের জন্য দুইটা শূন্য হবে, আবার ওই উপরে দশমিকের জন্য একটা 1 হবে, এক ঘর তাই একটা শূন্য, এই দশমিকের জন্য একটা 1 হবে, দুই ঘর তাই দুইটা শূন্য, এই দশমিকের জন্য একটা 1 হবে, তিন ঘর তাই তিনটা শূন্য। আসুন দেখা যাক, নিচে শূন্য কটা? 1 2 3, 1 2 3, আর এ 1 এ 1, তাহলে কি দাঁড়ায়? 2 2 4, এই 4, তাহলে উপরে থাকে কি? উপরে থাকে হচ্ছে শুধুমাত্র 2, আর নিচে থাকে কত? 100, 100 থাকে। তাহলে 2 0 যেহেতু এখানে 0.02 হবে, 2 0 মানে দশমিক পরে 2 ঘর হবে, আনসার 0.02। এখানে বীজগণিতিক ফর্মুলা দেওয়া আছে a is equal 3c, a by b equal c by d এবং d equal 3 হলে b equal কত? আচ্ছা, d equal যদি 3 হয়, আমরা এই d এর জায়গায় কি করতে পারি? 3 বসায় দিতে পারি। তাহলে আমরা কি পাই? লিখতে পারি 3a equal bc, 3a bc। আচ্ছা, এখানে আমরা c লিখতে পারি, c equal লিখতে পারি a by 3 equal c লিখতে পারি, কারণ এই 3টা এর নিচে চলে আসবে, c মানে হচ্ছে a by 3। তাহলে এখানে আমরা c এর পরিবর্তে বসাতে পারি a by 3, a by 3। তাহলে আমরা যে কাজটা করতে পারি, উভয় পাশে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে এই পাশে হয়ে যাবে 9a, আর এই পাশে 3 দ্বারা গুণ করলে কি হবে? 3 3 কাটা যাবে, তারপর কত? A b equal 9a। উভয় পাশে আমরা a কেটে দেই, b এর মান হবে 9, b equal হচ্ছে 9। এবং দেওয়া আছে যে x এর 3 গুণের সাথে y এর 5 গুণ যোগ করলে যোগফল কত হবে? x এর 3 গুণ মানে 3x, y এর 5 গুণ বলতে 5y, সাথে কি করতে হবে? যোগ করতে হবে, মাঝখানে যোগ বসিয়ে দিব। অ্যান্সার হচ্ছে 3x plus 5y, answer ক।
আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।